উত্তরবঙ্গের বিরুদ্ধে কার্যত trinamool congress যুদ্ধ ঘোষণা করেছে। আজকে দক্ষিণবঙ্গের মুষ্টিমেয় মানুষ উত্তরবঙ্গকে লুট করছে। উত্তরবঙ্গের বিরুদ্ধে কার্যত trinamool congress যুদ্ধ ঘোষণা করেছে। উত্তরবঙ্গের বিভিন্ন নদী থেকে বোল্ডার তুলেছে, অবৈধ স্যান্ড মাইনিং, বালি তোলা হচ্ছে। উত্তরবঙ্গেরও trinamool congress অপারেশন ফরেস্ট জারি করেছে। গরুমারা জঙ্গলে যান, ভেতরে কাঠ সাফ, একটার পর একটা জঙ্গলকে সাফ করে দিয়েছে ভেতরে trinamool congress. নতুন নতুন রিসোর্ট তৈরি হচ্ছে। আর তৃণমূলের এই লুটে যোগ দিয়েছে আমাদের রাজ্যের কিছু আমলা। আজকে তারাও নামে বেনামে ডুয়ার্সের সম্পত্তি কিনছেন, বহু জায়গায় ডুয়ার্সে আইনের ফাঁক রেখে তারা সম্পত্তি কিনেছেন। যদি এই মুহূর্তে আপনারা যান, সাংবাদিকদের কাছে আমরা অনুরোধ করব যে উত্তরবঙ্গের মানুষকে, ডুয়ার্সের মানুষের স্বার্থে আপনারা একটু ইনভেস্টিগেটিভ জার্নালিজম চালান, যেটা বন্ধ পশ্চিমবঙ্গে বর্তমানে। আজকে দক্ষিণবঙ্গের মুষ্টিমেয় মানুষ উত্তরবঙ্গকে লুট করছে। আজকে উত্তরবঙ্গ যে আলাদা রাজ্য বারবার চায় কিছু মানুষ, তার পেছনে তাদের ব্যথা, তাদের অভিমান, তাদের বঞ্চনাটার কথা চিন্তা করতে হবে। আমি সৌন্দর্য রস পান করবার জন্য ডুয়ার্সে যাব, আমি সমরেশ মজুমদারের বই পড়ে ডুয়ার্সকে চিনব, আমি বিভিন্ন সময় ডুয়ার্সের বর্ণনা দেব, মানুষকে যাওয়ার জন্য অনুপ্রাণিত করব, কিন্তু চলে আসার পরে ওই দার্জিলিংয়ের মানুষ, ওই কার্শিয়াংয়ের মানুষ, ওই তরাই অঞ্চলের মানুষ কিভাবে আছে তাদের জন্য এক ফোঁটা চোখের জল ফেলবো না বা তাদের চোখের জলের হিসাব রাখবো না, এটাও কতদিন চলবে? সুস্থ বাঙালিকে, কলকাতায় নিরাপদ আশ্রয়ে বসে থাকা বাঙালিকে, ভ্রমণপ্রিয় বাঙালিকে চিন্তা করতে হবে ডুয়ার্সের সমস্যা নিয়ে। ডুয়ার্সের মানুষ আজকে কি অবস্থায় আছেন? আজকে যে প্রাকৃতিক বিপর্যয় ঘটেছে, আমাদের সীমিত সাধ্যের মধ্যে দিয়ে আমাদের দলের সমস্ত ইউনিটকে নির্দেশ দেওয়া হয়েছে, উত্তরবঙ্গের যে সমস্ত জেলা এফেক্টেড নন সেখানকার সমস্ত বিজেপি নেতৃবৃন্দ এবং বিজেপি কর্মীরা উদ্ধার কার্যে নামবেন। আজ সন্ধ্যার পর থেকে আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাবেন, আমাদের সাধ্যমতো যেটুকুনি আমরা দিতে পারি এই মুহূর্তে তাদের সহযোগিতা, তাদের ত্রাণ, সেটা আমরা ব্যবস্থা করব। মুখ্যমন্ত্রী যাচ্ছেন কালকে, ভালো কথা, মুখ্যমন্ত্রী দেখবেন, মুখ্যমন্ত্রী দেখে ব্যবস্থা নেবেন। কিন্তু আজকে কোনো প্রাকৃতিক বিপর্যয়কে যে সামান্যতম প্রতিহত করবার ক্ষমতা বর্তমানে সরকার নেই, কলকাতার পরে আরেকবার সেটা চোখে আঙুল দিয়ে মানুষ দেখিয়ে দিল। উত্তরকন্যা তৈরি হলো, মুখ্যমন্ত্রী বিবৃতি দিয়েছিলেন যে কাউকে আর কষ্ট করে কলকাতায় যেতে হবে না, নিয়ম করে উত্তরবঙ্গে সচিবরা এবং মন্ত্রীরা যাবেন, তারা বসবেন। কজন কদিন গেছেন? উত্তরবঙ্গের জন্য বাজেটারি অ্যালোকেশন কত?
উত্তরবঙ্গের জন্য যে টাকা পশ্চিমবঙ্গ বাজেটে ধার্য করা হয় তাতে জল গরম হয় না। উত্তরবঙ্গের কোনো তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী একবারের জন্য দাঁড়িয়ে বিধানসভায় বাজেট পেশের দিন তিনি কোনো দাবি জানিয়েছেন? যে টাকা উত্তরবঙ্গের জন্য ধার্য করা হয় একবারই সর্বাধিক 41% টাকা খরচা হয়েছে, বাদবাকি খরচা হয় 22 থেকে 24-25% টাকা। বাদবাকি ওইটুকুনি টাকা থেকেও সেটা সাইফন অফ করে অন্য জায়গায় নিয়ে চলে যাওয়া হচ্ছে।